আমাদের বাংলাদেশে হেয়ার অয়েলগুলোর মধ্যে এখন ট্রেন্ডিংয়ে চলছে অর্গানিক হেয়ার অয়েল, যেগুলো আমরা নানান পেজ থেকে প্রচুর চড়া দাম দিয়ে ক্রয় করে থাকি। আর সেই অর্গানিক হেয়ার অয়েলটাই কিভাবে তৈরি করে আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। আপনাদের চুলের নানান সমস্যার জন্য আমি জাদুকরি হেয়ার অয়েলের রেসিপিটা কিন্তু আপনাদের কাছে নিয়ে এসেছি। আমি অযথা কোনো কথা বলছি না, আমি নিজে আমার হেয়ারে এই হার্বাল হেয়ার অয়েলটা ইউজ করি, এর জন্য আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর এই হার্বাল হেয়ার অয়েলটা কিন্তু আপনার মাথার চুলের অনেকগুলো সমস্যাই দূর করবে। আপনার চুলের আগা ফাটা, চুল কালো করা, ড্যামেজ চুলকে সুস্থ করবে এবং আপনার স্কাল্পের অনেক সমস্যা কিন্তু এই হেয়ার অয়েলটা আপনাকে মুক্তি দেবে। আপনার মাথার স্কাল্পে যদি প্রচুর পরিমাণ খুশকি থাকে, সেই খুশকিও কিন্তু এই হেয়ার অয়েলটা ব্যবহার করাতে দূরে চলে যাবে এবং আপনার চুলকে অনেক মজবুত করবে, ঘন কালো উজ্জ্বল করবে। এই একটা তেলেই কিন্তু সব সমাধান থাকছে। তো চলুন তেলটা কিভাবে তৈরি করব সেগুলো দেখাই। তেলটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, আপনার হাতের নাগালে যা কিছু আছে, যেমন এই যে এই পাতাটা অনেকে স্বর্ণলতা বা আলোকলতা বলে, আমি এটাতে স্বর্ণলতা বা আলোকলতা ব্যবহার করব। সাথে আছে মেহেদি পাতা, পেয়ারা পাতা, জবার ফুলের পাতা, জবা ফুল, তুলসী পাতা, যেগুলো আমাদের আশেপাশেই থাকে। আর ব্যবহার করছি আমি নিম পাতা। আর সাথে থাকছে আমলকি, মেথি, কালোজিরা, অ্যালোভেরা, পেঁয়াজ আর রসুন। আপনি কয়েকটা উপাদান দিয়েই কিন্তু আপনার জন্য ম্যাজিক বা জাদুকরি এই হেয়ার অয়েলটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি কি করব, নিম পাতা, আলোকলতা আর আমার আমি যে উপাদানগুলো নিয়েছিলাম সব উপাদানগুলোই কিন্তু ছোট ছোট করে কেটে নিব। কারণ ছোট ছোট করে কেটে নিলে আপনার তেলটাতে সম্পূর্ণ উপাদানগুলো কিন্তু ভালোভাবে মিশে যাবে। নিম পাতা কিন্তু এই তেলে মাস্ট বি অনেক বড় একটা উপাদান, কারণ নিম পাতা আপনারা জানেন আমাদের দেহের জন্য অনেক উপকারী একটা পাতা। এই নিম পাতার রসটা যদি আপনি শুধু স্কাল্পে মাখেন, তারপরেও কিন্তু আপনার স্কাল্পের যে ড্যামেজ স্কিনগুলো আছে সেই স্কিনগুলো ঝরে পড়ে যাবে। তারপর আপনি স্কাল্পের যেই শুষ্কতা আছে সেই শুষ্কতা দূর হবে, আপনার স্কাল্পের খুশকিও কিন্তু দূর হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার তেলে এই নিম পাতাটা ব্যবহার করার জন্য, কারণ নিম পাতা আপনার তেলের জন্য অনেক ভালো একটা উপাদান। আপনি যদি বাসায় আমার এই ভিডিওটা দেখে আপনার জন্য আপনি অর্গানিক হেয়ার অয়েলটা তৈরি করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেন আমি এই তেলটাকে জাদুকরি তেল বলছি। আপনি যখন দুই থেকে তিন সপ্তাহ এই তেলটা ব্যবহার করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এই তেলটা আপনার জন্য কতটা উপকারী। আপনি সপ্তাহে দুই থেকে তিনবারও এই তেলটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি শ্যাম্পু করার এক ঘন্টা আগে এই তেলটা আপনার স্কাল্পে, চুলে ভালো করে মাসাজ করে তারপর কিন্তু আপনি শ্যাম্পু করে নিতে পারবেন। তার তখনও কিন্তু আপনি এই তেলের জন্য ভালো উপকারিতা পাবেন। আর এদিকে দেখছেন আমি সবগুলো উপাদান কিন্তু বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, যাতে আমার তেলের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এবং এই উপাদানগুলো যাতে আমার স্কাল্পে অনেক ভালো কাজ করতে পারে।
অনেকেই আছে আমি দেখি নানান ভিডিওতে বা অনেকের তেল তৈরিতে যে আপনারা কী করেন, আস্ত আস্ত উপাদানগুলো কিন্তু তেলে ব্যবহার করেন। অবশ্যই আপনারা আস্তে আস্তে উপাদানগুলো ব্যবহার করবেন না, আপনারা চেষ্টা করুন এভাবে কেটে নেওয়ার জন্য। আর এই যে দেখছেন আমলকি, আমি আমলকিগুলো থেতো করে নিলেও পারতাম, কিন্তু আমার কাছে কেটে নেওয়াটাই সবচাইতে ভালো সুবিধা মনে হয়েছে। আপনি কিন্তু এভাবে কেটে নিতে পারবেন, তাহলে আমলকির আলাদা যে রসটা ওইটা কিন্তু বাইরে পড়ে যাবে না, সম্পূর্ণটাই আপনার তেলে থাকবে। এই যে দেখুন আমি সবগুলো উপাদান, জবা পাতা, পেয়ারা পাতা, মেহেদি পাতা, নিম পাতা, আলোকলতা পাতা, সবগুলো কিন্তু একসাথে আমি বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই উপাদানগুলো ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য। আমি বারবারই বলছি, আপনারা ভালো একটা তেল পাওয়ার জন্য কিন্তু এটুকু কষ্ট আপনাদের করতেই হবে। আপনি এই উপাদানগুলো অবশ্যই ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু আপনার তেলটা একশো পার্সেন্ট কার্যকারী হবে। আপনারা এই উপাদানগুলো ধোয়ার জন্য কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না। আপনারা ভালো একটা শুকনা কাপড়ে এই পাতাগুলো জাস্ট মুছে নেবেন সুন্দর করে। আর এদিকে দেখেন আমি অ্যালোভেরাটা বেশ পাতা পাতলা করে কেটে নিয়েছি, কারণ আপনারা চাইলে এটার আঁশটা বা এটার জেলিটা বের করে নিতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় এইভাবে যদি আপনি খোলাটা সহ অ্যালোভেরাটা কেটে নেন, তাহলে আপনার অ্যালোভেরাটার নির্যাসটা খুব ভালোভাবে তেলের মধ্যে মিশে যাবে, আপনার তেলটা আলাদা কোনো চিটচিটে হবে না। আর এদিকে আমি মাত্র একটা পেঁয়াজ ব্যবহার করেছি, একটা রসুন ব্যবহার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমলকিগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা থেতো করেও নিতে পারেন। আর এই যে সবচেয়ে মেন উপাদান যেটা, আপনার খুব ভালো মানের একটা নারিকেল তেল ব্যবহার করা লাগবে। আর এই নারিকেল তেলটা আমি শ্রীলঙ্কা থেকে পারচেস করেছিলাম। আপনারা চাইলে আপনাদের হাতের পাশে বা হাতের নাগালের প্যারাশুট তেল বা ভালো মানের যে কোনো নারিকেল তেল ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি কি করব, একটা পাত্র ভালো করে গরম করে মিডিয়াম আঁচে, সবচেয়ে বড় কথা যেটা, এই সম্পূর্ণ তেলটাই কিন্তু আপনি মিডিয়াম আঁচে তৈরি করবেন, কারণ যখন আপনি আঁচটা বাড়িয়ে দিবেন তখন কিন্তু আপনার তেলের উপাদানগুলো একদম পুড়ে যাবে আর ভালো করে আপনার তেলের সাথে মিশবে না। আপনি খুব মিডিয়াম আঁচে আপনার মন মতন করে আপনি তেলটা জাল করবেন। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি তেলের মধ্যে এক এক করে কালো জিরা, মেথি এগুলো দিয়ে দিব, কারণ এগুলো একটু শক্ত উপাদান, তাই তো আমি এগুলো একটু প্রথমে দিয়ে দিচ্ছি। যখন দেখবেন এই কালো জিরা আর মেথিটা একটু বুড়ি বুড়ি উঠবে তখন কিন্তু আপনি এটা ভালো করে নেড়ে দিবেন। আর এটা বারবার নাড়ার কারণে কিন্তু এটার উপাদানগুলো তেলের সাথে মিশে যাবে আর খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হবে। আর হ্যাঁ, এই অর্গানিক অয়েলটা তৈরি করতে কিন্তু অনেকে একটা ভুল করে। সেই ভুলটা হচ্ছে অনেকে কি করে, প্রচুর পরিমাণ তেলের উপাদানগুলোকে জাল করে, যেই কারণে তেলের উপাদানের পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। আপনি মনে রাখবেন যে কোনো কিছুকে অতিরিক্ত বয়েল করলে বা ফ্রাই করলে কিন্তু ওইটার গুণাগুণ মান নষ্ট হয়ে যায়। এর জন্য এই ভুলটা করা যাবে না। খুব মনোযোগ দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে এই তেলটা জাল করতে হবে।
পেঁয়াজ রসুনটা যখন হালকা একটু বুড়ি বুড়ি উঠবে তখন কিন্তু আমি এতে এক এক করে আমলকিগুলো সব দিয়ে দিব, কারণ আমলকিতে এক্সট্রা একটু পানি থাকে যাতে ওই পানিটা ভালো করে শুষে যায়। আর যখন আপনার এই এক্সট্রা পানিগুলো আপনার তেলে থাকবে না, আপনি কিন্তু এই তেলটা প্রায় দুই থেকে তিন বছর ঘরে রেখে অনায়াসে ব্যবহার করতে পারবেন আর তেলটা একদমই নষ্ট হবে না। আর যখন আপনি এই পানির দিকগুলো খেয়াল করবেন না তখন কিন্তু আপনার তেলটা নষ্ট হয়ে যায়। অনেকে এই দুইটা ভুল করে, এক হচ্ছে তেলের উপাদানগুলোকে প্রচুর পরিমাণে ফ্রাই বা বয়েল করে, আরেক হচ্ছে পানিগুলো ভালো করে না শুকিয়ে তেলটাকে কিন্তু চুলা থেকে নামিয়ে নেয়। এর জন্য অনেকের তেল কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমলকিটা একটু গরম হয়ে আসলেই আমি এতে অ্যালোভেরা দিয়ে দিব। আর অ্যালোভেরাও কিন্তু এভাবে পাতলা করে কেটে দেওয়ার ফলে কিন্তু তেলের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। আর এগুলো যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু আমি এই উপাদানগুলো সব তেলে দিয়ে বেশ ভালো করে নাড়তে চাড়তে থাকবো। তখন আমি চুলার জালটা আরেকটু আঁচটা কমিয়ে দিব, কারণ এখনই কিন্তু আপনার পারফেক্ট টাইম তেল পুড়ে যাওয়ার জন্য। আপনি এই ভুলটা একদমই করবেন না। চুলার আঁচ কিন্তু মিডিয়াম থেকে আরেকটু কমিয়ে দিবেন, তখন দেখবেন আপনার এই তেলগুলোর চেয়ে কিন্তু আপনার উপাদানটা বেশি মনে হবে। যখন আপনি চুলার আঁচটা মিডিয়াম থেকে আরেকটু কমিয়ে দিবেন তখনই কিন্তু এই তেলগুলো আপনার বেশ ভালো করে জাল হবে আর সম্পূর্ণ উপাদানগুলো আপনার তেলের সাথে মিশে যাবে। এগুলো আস্তে আস্তে যখন নাড়তে থাকবেন একটা সময় দেখবেন আপনার তেলটা উপরে চলে এসেছে, আবার আপনার উপাদানগুলো নিচে চলে গিয়েছে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার তেল কিন্তু পারফেক্টলিভাবে তৈরি হচ্ছে। আপনার যে তেল তৈরি করতে গেলে অনবরত নাড়তে হবে তা কিন্তু একদমই না। আপনি মিনিটে দুই থেকে একবার তেলটা নাড়া দিলেই হবে। এই তো দেখুন আস্তে আস্তে তেলের মধ্যে যে উপাদানগুলো আমি দিয়েছিলাম করেছি, এই উপাদানের রং কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আর খুব বেশি কুক করবেন না, এটাকে এখন রেখে দিবেন। দেখবেন তেলের গরমেই কিন্তু আপনার এই উপাদানগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তারপরে আপনি তেলটাকে সুন্দর করে ছেঁকে আপনি ব্যবহার করতে পারবেন এক থেকে দুই বছর। এই তো খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের জাদুকরি অর্গানিক হেয়ার অয়েল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করছি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে।